আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, Engineering technology থেকে আপনাদের স্বাগতম। আমি বরাবরের মতো আজও আপনাদের একটি ছাদের নতুন বিল্ডিংয়ের ছাদে কিভাবে জলছাদ করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং এটা করলে আপনারা কতটুকু পরিমাণ উপকৃত হবেন সেটা বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এবং ছাদের উপরে আপনার সিমেন্ট বালি খোয়া দিয়ে কেন জলছাদ করবেন না বা অতিরিক্ত ঢালাই দিবেন না বা টাইলস করবেন না সে বিষয়েও বিস্তারিত আলাপ করব। তো সেটা জানতে হলে অবশ্যই আপনাদের বিনয়ের সহিত রিকোয়েস্ট করছি, সেটা হলো আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এবং এটা আমি সাধারণত আপনাদের বরাবরের মতোই যে ভিডিওগুলো দিয়ে থাকি, এটা নতুন বিল্ডিং। তো আমি প্রথমত আপনাদের যে বিষয়টি বলবো সেটা নতুন বিল্ডিংয়ের ছাদে আপনারা এই অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে কেন জলছাদ করবেন এবং এর উপকারিতা কি সেটা সম্পর্কে আগে বলে নেই। নতুন বিল্ডিংগুলোর ছাদে যখন আপনারা ছাদে ঢালাইটা দিলেন, ঢালাই দেওয়ার পরে ছাদে কিউরিং করার পরে সিমেন্টের গোলা বা কোনো রকম ঢালাই দিবেন না। কেননা যখনই কোনো রকম ঢালাই দিবেন, সিমেন্ট বালি খোয়া দিয়ে ওখানে ঢালাই দিবেন দুই ইঞ্চি বা তিন ইঞ্চি লোড দিয়ে, সেটা প্রথমত হলো অতিরিক্ত লোড হবে, দ্বিতীয়ত এটা তিন মাস থেকে ছয় মাসের মধ্যে একটি চিরফাট হবে। চিরফাট হয়ে এই চিরফাট দিয়ে পানি প্রবেশ করবে, পানি প্রবেশ করে এই ঢালাই এবং জলছাদের মাঝে অবস্থান করবে। আপনারা জানেন কি যে এই পানিটা কিন্তু রোদ্রে বা বাতাসে শুকায় না, ফলে আপনার রুম ছাদ চুষে নেয়, রডগুলোকে মোটা জং ধরে মোটা করে ফেলে। মোটা করে ফেলার পরে আপনার রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে। ইতিমধ্যে আপনার ছাদ দিয়ে পানি চুপ করে আপনার রুম ছাদ ভিজা স্যাঁতসেঁতে থাকে, শ্যাওলা পড়ে, রং করলে রং ডিসকালার হয়ে যায়, রং ফুসকা পড়ার মতো হয়ে যায় এবং সাইড দিয়ে গাইড ওয়াল দিয়ে পানি প্রবেশ করে আপনার গাইড ওয়ালগুলো টোটালি ভিজা থাকে, স্যাঁতসেঁতে থাকে এবং ভীম পর্যন্ত আপনার পানি চুপ করে ড্যামেজ হয়ে যায়। আর আমরা যে প্রযুক্তিতে কাজটা করছি অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে, এটা রাবার paint, এটা আমরা নয়টা লেয়ারে সাধারণত এই কাজটি করে থাকি। এটা নয়টা লেয়ারের, আপনারা যে কোটটি দেখছেন এটা ফাইনাল কোট, এটা অষ্টম লেয়ার। এর পরবর্তীতে আমরা এটা রুলার দিয়ে এটা ফিনিশিং করব। এটার উদ্দেশ্য হলো, এটা আমরা যে সিস্টেমে করি সেটা নতুন বিল্ডিংগুলোর ছাদে আমরা আগে প্রথমে grinding করে নেই, grinding অর্থাৎ পরিষ্কার করে নেই। পরিষ্কার করার পরে আপনার এই ছাদগুলাতে যে কিছু সূক্ষ্ম ছিদ্র থাকবে এবং কিছু জায়গায় ময়লা থাকবে বা যে কোনো কুটো থাকে এবং ওটা কিছু ফাটল থাকে, সেই ফাটলগুলো আগে আমরা জয়েন্ট প্লেয়ার দিয়ে রিপেয়ারিং করে নেই। রিপেয়ারিং করার পরে টোটাল ছাদকে আমরা এই অ্যাক্রোলিক paint অর্থাৎ রাবার paint করে নেই, ওয়াটার প্রুফিং করে নেই। ওয়াটার প্রুফিং করার উদ্দেশ্য হলো আপনার সূক্ষ্ম কিছু ছিদ্র আছে এবং যে ফাটলগুলো আছে এই ফাটলগুলো মেমব্রেন জাতীয় এই সিমেন্টেশন দিয়ে আমরা এটাকে গ্যাপটা পূরণ করে নেই। পূরণ করে নিলে ওটা টোটালি আটকে গেল।
আটকে যাওয়ার পরে আপনার ওইখান দিয়ে কোনো সময় পানি চুপ করবে না। এর পরবর্তীতে আমরা টোটাল ছাদে ফুল ওয়াটার প্রুফিং করে নিই। তো আপনাদের একটা জিনিস জানাই রাখি যে ছাদে যখন আপনি এক কোট দিয়ে ফুল ওয়াটার প্রুফিং করলেন, তো মিনিমাম বিশ বছরের জন্য আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল আপনি সেভ করে নিলেন। বিশ বছরের মধ্যে আপনার ছাদ বা ওয়ালে কোথাও ড্যামেজ হচ্ছে না, কোথাও পানি চুপ করবে না এবং আপনার রডগুলোকে মসিরা ধরবে না, জং ধরবে না, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়বে না। আর যারা ছাদের উপর দিয়ে সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করবেন বা টাইলস করবেন, তাদের উদ্দেশ্যে বলছি যে সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই এবং ছাদের উপরে যারা টাইলস করেন তাদের জন্য একটি দুঃসংবাদ হলো, টাইলস দেখতে খুব সুন্দর দেখা যায়, কিন্তু ঢালাইটা যখন করেন ওয়াটার স্লোপিং করার জন্য, তো ওয়াটার স্লোপিং আমাদের এই chemical দিয়েই করা সম্ভব, এটা দিয়ে আমরা ওয়াটার স্লোপিং মেনটেন করে থাকি। তো ঢালাই দিয়ে এবং টাইলস করে আপনারা ছাদের লোড বাড়াই দেন, লোড বাড়ানোর ফলে এটা ছয় মাসের মধ্যে টাইলসের পুটিংটা যেমন নষ্ট হয়ে যায়, জলছাদ করলে জলছাদ দিয়ে ওটা একটা চিরফাট হয়, টাইলসের পুটিং দিয়ে এবং জলছাদ দিয়ে পানি প্রবেশ করে, পানি প্রবেশ করে সেম প্রক্রিয়ায় সেম প্রক্রিয়ায় আপনার রুম ছাদ চুষে নেয়, চুষে নিয়ে আপনার রুম ছাদের রডগুলোকে জং ধরে মোটা করে ফেলে, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, আপনার রঙগুলো টেকসই থাকে না, ওয়ালগুলা ভিজা স্যাঁতসেঁতে থাকে, রুম ভিজা ছাদ ভিজা স্যাঁতসেঁতে থাকে, বিভিন্ন জায়গায় ফুসকা পড়ার মতো হয়ে যায়, রঙগুলো দিয়ে ভ্যাপসা গন্ধ বেরোয়। ইতিমধ্যে আপনার ছাদের যে ফাটলগুলো থাকে সেই ফাটল দিয়ে পানি পড়া শুরু করে। পানি পড়া অবস্থায় আমরা কি করি, ওই ছাদের উপর দিয়ে যে ঢালাই আছে সেই ঢালাইয়ের উপর দিয়ে আবার ঢালাই করি ওই পানিটাকে প্রোটেকশান দেওয়ার জন্য। ফলে লোড বেড়ে যাচ্ছে এবং ওই ঢালাইটা শুকানোর পরেই আবার পানি পড়া শুরু করছে। এবং পর্যায়ক্রমে আমরা যখন এরকম ঢালাই দিতে দিতে রুম ছাদটা যখন ঝুলে পড়তেছে তখন আমরা যাচ্ছি ইঞ্জিনিয়ারের কাছে। তো আমি বরাবরের মতোই আপনাদের বলে থাকি যে Engineering technology অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা বিল্ডিংয়ের নতুন বা পুরাতন বিল্ডিংয়ের সকল সমস্যার সমাধানের প্রক্রিয়ায় অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন। Engineering technology B D mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের engineering technology B D YouTube channel আছে, engineering technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে, ইমেইল আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে বা অবশ্যই যোগাযোগ করার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সফলতা এবং সার্বিক মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।